সো হ্যালো গাইস, আবারও চলে এলাম নতুন একটা ব্লগের সাথে। সবাইকে Krish Gauri King seventy five চ্যানেলে অনেক welcome. দেখো কি বড় গঙ্গা, আর আমাদের কলকাতায় গঙ্গায় যেতে হলে অনেকটা দূর ট্রেনে করে ট্রাভেল করে যেতে হয়। তো দেখো পুরো মেঘ করেছে। আর আমি এখন চলে এসেছি কোথায় জানো? আমি এখন চলে এসেছি দেখো একটা নতুন জায়গায়, মানে মুর্শিদাবাদেই ফুড পার্কে। দেখো ওখানে বহরমপুর লেখাই আছে। তো চলো ভেতরে ভেতরে ঢুকি। ভেতরে ঢুকে আমি কি করছি দেখো, এখানে বসে পড়েছি ওই ক্যাফেটাতে একা একাই, কারণ যেহেতু এখানে গৌরী আসেনি বলে তাই। এবারে আমি এসেছি একা ওর বাড়িতে। তো চলো চেয়ারগুলো সব ফাঁকা, তেমন কোনো লোকজন নেই, একাই বসে আছি। তো নিয়ে নিলাম এক কাপ গরম চা, কাপ না সরি ভাঁড়। তো দেখো এখানে আমি প্রায় আসি। আর এই দেখো ক্যাফেটার নামটা খুব সুন্দর, স্বপ্নপূরণ ক্যাফে, খুব ভালো লাগে। আর চলো এবারে দেখি কি করা যায়। তো আবার চলে এলাম একটু গঙ্গার পাড়ে। ওই দেখো কি সুন্দর একটা নৌকা সবাইকে নিয়ে যাচ্ছে। আর আশেপাশটা পুরো ফাঁকাই ছিল কালকে, সেরকম কেউ কিছু ছিল না। যাই হোক, এখানে দেখো সূর্য ডোবার আগে জাস্ট নেচারটা এত সুন্দর লাগছে। আমি ভাবলাম চলো এবার দেখো এখানটা আরও বেশি সুন্দর লাগছে, সূর্যটা ডুবে যাচ্ছে আর পুরো আলোটা মানে সামনাসামনি এত ভালো লাগছিল যে তোমাদেরকে কি বলবো। আমি চলে এলাম আবার ওই ক্যাফেটাতে। কী করবো, ঘরে একা একা ভালো লাগছে না। এবারে তো ওরা মিষ্টু গৌরী এরা তো কেউ আসেনি, আমি একাই এসেছি। তো যাই হোক চলো একটু মেলার দিকে যাই। সামনেই মেলা বসেছে, মানে গৌরীর মা বলছিল। তো যাই হোক হাঁটতে হাঁটতে চলো মেলার দিকে যাই। দেখো কত বাইক রাখা। আর সত্যি কথা বলতে কি আমার একা একা, আমি একা একা অত চলতেও পারি না। আমার একা একা এত বোরিং লাগছিল ঘরের মধ্যে। লাস্টে আমি অনেকক্ষণ বেরিয়ে গেছি কালকে, তখন কটা বাজে আমি মনে হয় কালকে বেরিয়েছিলাম সাড়ে চারটে এরকম নাগাদ বেরিয়েছিলাম। তো চলো মেলায় ঢুকে গেছি। আর এই মেলাতে শুধু এই চুড়ি আর এই কানের দুলগুলোই বেশি, আর এই টুকিটাকি খেলা বাচ্চাদের। মেলাতেও দেখলাম সেরকম কোনো ভিড় ছিল না, মোটামুটি ছিল, বলবো না যে ছিল না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক করো।